আজ আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো দেখো আমি যাচ্ছি, আমাদের এখানে একটা দাদু, এই দেখো কত কিছু বিক্রি করতে এসেছে। এখানে কেক রয়েছে, টোস্ট রয়েছে আর পাউরুটি রয়েছে। দেখো এই পাউরুটিগুলো দশ টাকা করে বলছে। আর দেখো এখানে রয়েছে কত রকমের বিস্কুট আর চাল ভাজা। এখানে অনেক কিছু, অনেক রকমের টোস্ট বিস্কুট অনেক রকমের রকমের এখানে পাওয়া যাচ্ছে। এই দাদুটা এখানে মানে প্রত্যেক সপ্তাহে আসে, তো আমরা এখান থেকে অনেক কিছু কিনি। দেখো এই ঝুড়িটার মধ্যে কি আছে একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো এখানেও অনেক রকমের বিস্কুট আছে, এগুলোর দাম পঞ্চাশ থেকে শুরু, চল্লিশেরও আছে, পঞ্চাশেরও আছে। আর দেখো এই দাদুটা আমার ছেলেটাকে কোলে নিয়েছিল। আর আমি এই দুটো জিনিস কিনেছিলাম, এটা একটু দেখাই যে এর ভেতরে কি আছে। এটার দাম দশ টাকা নিয়েছে। এটা একটু খুলে দেখায়। দেখো এর মধ্যে রুটি আছে, ক্রিম দেওয়া। দেখো ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি, এইরকম চকলেটের ক্রিম দেওয়া আছে। এটা খেতে ভালোই ছিল। আর দেখো আমার ছেলে খাচ্ছে এখানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবে।